হ্যালো বন্ধুরা, আমি ঋতিকা, তোমরা দেখছো ritwika lifestyle। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome, অনেকটা ভালোবাসা। সকাল সকাল চলে এসেছে ঘরে কাজকর্ম করতে। এখানে ঝাড় দিয়ে নেবো, ঘর মুছে নেবো, তারপর চা খাবো, তারপর গিয়ে রান্নাঘরে যাবো। আর দেখো বলতে বলতে চলে এসেছে রান্নাঘরে রান্না করতে। আর আজ অনেক কিছু রান্না করব। আজকে করেছিলাম হচ্ছে তোমার উচ্ছে আলু ভাজা, পটল আলুর তরকারি, ঢ্যাঁড়স আলুর তরকারি আর মাছের মাথার ঝাল। আজকে এই রান্না করেছিলাম, অনেক কিছু রান্না হয়ে গেছিলো। তারপরে গেছিলাম আমার দিদাকে নিয়ে একটু ব্যাংকে। এখানে দেখছো ভাই ফ্রিজ পরিষ্কার করে নিচ্ছে। ফ্রিজ পরিষ্কার করার আমারই কথা ছিল, কিন্তু আমার আর হয়ে ওঠেনি, কেন তার মধ্যে মা ফোন করে দিয়েছিলো একটু মায়ের সাথে ব্যাংকে যাওয়ার সময়। মা বলতে এখানে আমি দিদাকে বোঝাচ্ছি, দিদাকেই মা বলি, ওই জন্য ও চলে গেছিলাম তাড়াহুড়ো করে রান্না করে ঘরে কাজ করে। ওরাই তাহলে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ বান্টি হচ্ছে আদর করে নিচ্ছে একটু টুনিকে। আর এখানে তারপর বান্টি কাজে চলে গেছিলো। আর এই যেখানে রূপা যাচ্ছে হচ্ছে ছেলেকে খেলার ওইখানে, আর আমার জন্য দুটো লিপস্টিক কিনে এনেছিলো, ওটাই দেখানোর জন্য এসেছিলো। তখন 4টে বাজে তখন এসেছিলো। আর এই দুটো লিপস্টিক কিনে এনেছে, আমাকে দিল, দিয়ে তারপর ছেলেকে নিয়ে খেলার ওইখানে গেল। আর গুড ইভিনিং বন্ধুরা, এটা সন্ধ্যেবেলার ভিডিও। চা ফা খেয়ে তারপর এই টুকটাক ঘরের কাজগুলো ছিল, কাজগুলো করছি। ফ্রিজটা শুধু ভেতরটা পরিষ্কার হয়েছিল, ওপরে যেগুলো ছিল সেগুলো গোছানো হয়নি, আর আমার সময় হয়ে ওঠেনি। তারপরে এই চা খেয়ে সন্ধ্যেবেলা এগুলো করে নিচ্ছি ঘরে টুকটাক গোছাগুছি। এখন এমনি নর্মাল পরিষ্কার করে নিচ্ছি, কিছুদিন পর পুরো সরিয়ে সারিয়ে তারপর আবার পরিষ্কার করতে হবে। আর আমাদের বাড়ি এখানে শীতলা পুজোর আগে পুরো ঘরদোর পরিষ্কার করা হয়, রান্নাঘর থেকে আরম্ভ করে সব কিছু। কেন বলো তো, আমাদের যে কদিন এখানে ঠাকুর থাকে সে কদিন আমাদের পুরো নিরামিষ খাই আমরা। ঠাকুর চলে যাবে, তারপর আমরা যেমন খেতাম আঁশ পিঁয়াজ সেরকম, নাহলে যে তিন দিন পুরো আমাদের পুরো নিরামিষ। বিয়ের আগে এখানে জানো তো জল ঢালতে আসতাম শীতলা পুজোয়, ঠাকুরের এখানে। আর এখন পুরো আমার বাড়ির সামনে। এই তিনটে দিন যেন কীভাবে কেটে যায় যতদিন ঠাকুর থাকে, প্রচণ্ড আনন্দ, সবাই মিলে একসাথে খুব ভালোভাবে কেটে যায়। চলো বন্ধুরা, ভিডিওটা যে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।